শাকিব খানের তুফান সিনেমার পর আনকাট সেন্সর পেল বুবলির রিভেঞ্জ সিনেমাটি। মন্তব্য রয়েছে, আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের তুফান সিনেমার সঙ্গে প্রতিযোগিতা করবে চিত্রনায়িকা শবনম বুবলির রিভেঞ্জ সিনেমাটি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি আসন্ন কুরবানি ঈদে মুক্তির উপলক্ষেই সেন্সরের জন্য জমা দিয়েছিলেন পরিচালক রায়হান রাফি। ইতিমধ্যেই ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি সেন্সর বোর্ড থেকে রিভিউ করে আনকাট সেন্সর পেয়েছে। আর সে আলোচনায় শেষ হতে না হতেই এরই মধ্যে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটিও আনকাট সেন্সর পেয়েছে। ছবিটিতে বুবলির বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক রোশান। ছবিটির পরিচালক ইকবাল হোসেন। জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের তুফান সিনেমার সঙ্গে টক্কর দিবেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলির রিভেঞ্জ সিনেমাটি। আর তাই শাকিব বুবলির ভক্তদের মধ্যে এ নিয়ে চলছে অনেক আলোচনা সমালোচনা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।